আজকের ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ, ফুরফুরি নগরের Motu পাটলুর Motu আমাদের সিটিতে চলে এসেছে এবং আমাদের সিটির পুলিশরা তাকে জেলের ভিতরে বন্দি করে রেখেছে। আমরা পুলিশের সঙ্গে কথা বলে জানতে পারি এই Motu নাকি অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে, তার জন্য Motu কে জেলের ভিতরে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু Motu র বন্ধু পাটলুকে কোথাও দেখা যাচ্ছে না। যদি আমরা পাটলুকে দেখতে পাই তাহলে তাকেও জেলে ঢুকিয়ে দিব।
আরে আরে, এটা আমি কি শুনলাম? Franklin মামা, Franklin মামা, তুমি কোথায়? আমাদের Motu বন্ধুকে আমাদের সিটির জেলের ভিতরে আটকে রেখেছে দুষ্ট পুলিশগুলো। Franklin মামা, তুমি কোথায়?
আরে আরে Shin-chan, তুই এভাবে আমাকে ডাকছিস কেন? কি হয়েছে তাড়াতাড়ি বল, কি হয়েছে?
আরে Franklin মামা, আমাদের Motu মামাকে আমাদের সিটির পুলিশরা আটকে রেখেছে। আমি এক্ষুনি টিভিতে দেখলাম। তুমি তাড়াতাড়ি গিয়ে Motu মামাকে জেল থেকে উদ্ধার করো।
আরে আরে তাই নাকি Shin-chan, আমাদের Motu বন্ধুকে আমাদের সিটির পুলিশরা জেলের ভিতরে বন্দি করে রেখেছে। আরে ইয়ার, এটা আমি কি শুনলাম? Shin-chan তুই তাড়াতাড়ি আয়, Motu কে আমাকে বাঁচাতেই হবে।
আরে Franklin মামা, Franklin মামা, আমাকে নিয়ে নাও, আমি তোমার সঙ্গে যাব, আমি Motu বন্ধুর সাথে কথা বলবো। Franklin মামা, আমাকে নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে Shin-chan, তাড়াতাড়ি করে গাড়ির উপরে উঠে বস, তাড়াতাড়ি গিয়ে Motu কে বাঁচাতে হবে, না হলে Motu কে পুলিশরা মেরেই ফেলবে, কারণ তারা জানে না Motu যে ফুরফুরি নগর থেকে এসেছে, ভুলে কিছু একটা অন্যায় করে ফেলেছে হয়তো। আরে ইয়ার, আজকে আমার সঙ্গে কি হইতেছে, আমি তো ঠিক করে আমাদের জিপটাও চালাতেও পারতেছি না, দুইটা গাড়ির সঙ্গে একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে।
আরে Franklin মামা, Franklin মামা, তাড়াতাড়ি চলো, Motu মামাকে নয়তো আমাদের সিটির পুলিশরা মেরেই ফেলবে। কি মজা, কি মজা, আজকে Motu মামার সঙ্গে দেখা করব, কি মজা, কি মজা। আরে Franklin মামা, ওই তো সামনেই পুলিশ স্টেশন দেখা যাচ্ছে, তুমি ধীরে ধীরে গাড়ি চালাও, নয়তো এখানে আবার কাউকে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করলে পুলিশরা আবার আমাদেরকে জেলে ঢুকিয়ে দিবে।
আরে Shin-chan তুই চিন্তা করিস না, আমি দেখে শুনে এই গাড়ি চালাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পুলিশ স্টেশনে। তো Shin-chan, এখন আমরা গাড়িটা এখানেই পার্ক করে ফেলি, তাও ভিতরে নিলে পুলিশরা আবার দেখে ফেলতে পারে আমাদেরকে। আরে Shin-chan, তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে পড়, আমাদেরকে পুলিশ স্টেশনের ভিতরে গিয়ে খুব সাবধানতার সাথে Motu কে এখান থেকে আনতে হবে, পুলিশরা দেখে ফেললে তো একটা বিপদ ঘটে যেতে পারে।
আরে Franklin মামা, আমি আসতেছি, তুমি তাড়াতাড়ি যাও, আজকে Motu মামার সঙ্গে দেখা করব।
আরে Shin-chan চিপ কর, এত কথা বলিস না, পুলিশরা শুনে ফেলবে। আরে Shin-chan, এখানে দেখা যায় অনেকগুলো পুলিশ আছে, তবে আমার দেখে মনে হচ্ছে এরা সবাই ঘুমাচ্ছে, কিন্তু এই লকআপের ভিতরে তো Motu কে দেখতে পারতেছি না। আরে Shin-chan, ওই তো দেখা যায় আমাদের Motu খুব ছটফট করতেছে।
আরে Franklin দাদা, আরে Franklin দাদা, আমাকে এখানে নিয়ে যাওয়ায় পুলিশরা আমাকে খুব মেরেছে, আমার খুব ভয় লাগতেছে। তো ভালোই হয়েছে তুমি আমাকে বাঁচাতে এসেছো Franklin দাদা।
আরে Motu মামু, Motu মামু, তুমি চিন্তা করো না, আমি আর Franklin মামা তোমাকে বাঁচানোর জন্য এসেছি। তুমি চুপ করো, এখন তোমাকে আমরা এখান থেকে নিয়ে যাব আমাদের বাড়িতে।
আর এই তো আমি ফাইনালি লকআপটা খুলে ফেললাম। তো Motu, তোমরা ধীরে ধীরে এই দিকে আসো, আমার সঙ্গে এই দিকে আসো। পুলিশরা মনে হচ্ছে ঘুমাচ্ছে, যদি সবাইকে দেখে ফেলে তাহলে সবাইকে একসঙ্গে লকআপের ভিতরে ঢুকিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে Franklin, আমি তোমার পিছন পিছন আসতেছি, তুমি সাবধানতার সাথে যাও যাতে পুলিশরা আমাদেরকে না দেখতে পারে।
আরে Shin-chan, তাড়াতাড়ি এই দিক দিয়ে আয়, পুলিশরা ঘুমাচ্ছে, এই দিক দিয়ে আমরা এই সম্পটে এখান থেকে কেটে পড়ি।
আরে Franklin মামা, আমরা তো এখন জেল থেকে বের হয়ে গেলাম, তো তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি
দৌড়াও মামু, দৌড়াও দৌড়াও Franklin মামু, এই পুলিশরা আবার দেখে ফেললে আমাদেরকে জেলে ঢুকিয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের কারের কাছে। আর এই তো আমি কারের উপরে উঠে বসে পড়লাম। Franklin আর Motu, তোমরা তাড়াতাড়ি করে কারের উপরে উঠে বসে পড়ো।
আরে Franklin মামু, আমরা কোন দিক দিয়ে যাব?
আরে Shin-chan, তোরা এই দিক দিয়ে আয়। আরে ইয়ার তাড়াতাড়ি করো Motu, তাড়াতাড়ি করো, না হলে পুলিশরা দেখে ফেললে আমাদেরকে সবাইকে একসঙ্গে জেলের ভিতরে ঢুকিয়ে দিবে।
আরে এই তো Franklin মামা, আমরা দুজনেই জিপের উপরে উঠে বসে পড়েছি, এখন তাড়াতাড়ি এখান থেকে চলো, পুলিশরা আমাদেরকে আবার দেখে নিবে।
আরে Motu, তুমি কি এমন অপরাধ করেছিলে যার জন্য আমাদের সিটির পুলিশরা তোমাকে জেলের ভিতরে বন্দি করে রাখে?
আরে Franklin, আমি এরকম কিছুই করিনি, তারা আমাকে সন্দেহভাজন জেলের ভিতরে ঢুকে পড়ে দিয়েছে। আরে Franklin, এটা কি আমাদের মনে হয় পিছনে পুলিশ চলে এসেছে।
আরে Franklin মামা, Franklin মামা, আমাদের পিছনে তো সত্যি সত্যি পুলিশ চলে এসেছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে কারটা নিয়ে চলে যাও,
পুলিশরা তো আজকে আমাদেরকে মনে হয় দূরেই ফেলবি। আরে Shin-chan, তুই চিন্তা করিস না, এই তো আমরা বাড়িতে চলে এসেছি। আরে ইয়ার, এই গেটটা তো ঠিক মতনও কাজও করে না, তাড়াতাড়ি খুল না, তো খুলে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে যাই। ফাইনালি বাড়ির ভিতরে চলে এসেছি। Motu আর Shin-chan, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ো, আমাদের পিছনে মনে হয় পুলিশ চলে এসেছে আমাদের বাড়ি পর্যন্ত।
ওই Franklin থাম, ওই Franklin থাম, তুই Motu কে জেল থেকে সারিয়ে এনেছিস, তোকে আজকে ছাড়বো না।
দুষ্টু পুলিশ, দুষ্টু পুলিশ, তোরা আমাকে জেলের ভিতরে বদ্ধ করে রেখেছিলি, এখন তোদেরকে আমি ছাড়বো না।
আরে Franklin মামা, Franklin মামা, এই পুলিশগুলো তো আমাদেরকে মেরেই যাচ্ছে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
আরে Motu আর Shin-chan, তোমরা চিন্তা করো না, এই তো ফাইনালি আমি এই পুলিশগুলোকে মেরে ফেললাম, এখন আমরা মুক্ত। আরে Motu আর Shin-chan, তাড়াতাড়ি আমার পিছন পিছন আসো, এখন আমরা ঘরের ভিতরে চলে যাই, মামা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আরে হ্যাঁ হ্যাঁ Franklin মামা, চলো চলো তাড়াতাড়ি, Motu বন্ধু আমাদের সঙ্গে চলে এসেছে। আজকে Motu বন্ধু আর আজকে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করব।
আরে Franklin, হ্যাঁ হ্যাঁ চলো, তোমার বাড়িটা দেখা যায় অনেক সুন্দর এবং দেখতে অনেক ভালো লাগতেছে, তো তাড়াতাড়ি চলো উপরে যাই। আরে Shin-chan, Motu কে নিয়ে এদিক দিয়ে আস, আমার পিছন পিছন আয়, তো চারজন আবার চলে যাস না, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। আরে হে মামা আসতেছি, তুমি তাড়াতাড়ি যাও, আমি তো তোমার পিছন পিছন আসতেছি। আরে Franklin, তোমার বাড়িটা দেখা যায় অনেক সুন্দর, তুমি এখানেই থাকো নাকি? আরে হ্যাঁ হ্যাঁ Motu, তাড়াতাড়ি আসো, এই যে উপরে চলে এসেছি, দেখো উপরটা আরো বেশি সুন্দর। Motu এখন থেকে তুমি এখানেই থাকবে, আমার বাড়িটা তোমার পছন্দ হয়েছে। কিন্তু Motu তোমার সঙ্গে তো তোমার বন্ধু পাটলু থাকে, পাটলু এখন কোথায়? আরে Franklin, পাটলু আমার সঙ্গে আসে নাই, আমি একাই তোমাদের সিটিতে এসেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে Motu, কোনো ব্যাপার না, এখন তুমি এখানে কিছুদিন থাকবে। আরে মামা, আরে মামা এদিকে আসো, দেখো আমাদের বাড়িতে আজকে কে এসেছে।
আরে Franklin, আমি দেখতে পারতেছি আমাদের Motu বন্ধু চলে এসেছে। কংগ্রাচুলেশন Motu, তোমাদেরকে আমাদের সিটিতে অভিনন্দন।
হ্যাঁ Franklin মামা, আজকে Motu বন্ধুকে নিয়ে আর আমরা সবাই মিলে অনেক মজা করবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে Shin-chan, আজকে তুই, Motu আর আমার মামা মিলে আজকে আমরা সবাই অনেক বেশি মজা করব, কারণ আমাদের বাড়িতে চলে এসেছে Motu. তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।